বিশাল দানবীয় saudi airline, এটা থেকে আজকে আমাদের নিঃসন্দেহে বাংলাদেশ থেকে দুই শতাধিক প্রবাসী আছেন এটার মধ্যে। এখানে ক্যাবিন আছে একটা, দুইটা, তিনটা, চারটা ক্যাবিন, বিশাল। এখানে প্রায় সাড়ে তিনশোর উপরে এখানে যাত্রী আছে। আমাদের অনেক রেমিটেন্স যোদ্ধা আজ যাচ্ছেন এখানে। নিঃসন্দেহে আজকে হচ্ছে যারা যাচ্ছেন তারা তাদের পরিবারকে মিস করছেন। অনেকে ছুটিতে দেশে আসেন, যারা ছুটি শেষে আবার হচ্ছে গন্তব্যে তারা হচ্ছে কাজের উদ্দেশ্যে চলে যান। আমাদের এই সকল রেমিটেন্স যোদ্ধাদের অবদানেই কিন্তু আজকে আমাদের দেশে অর্থনৈতিক চাকাটা এত সুন্দর আছে, সচল রয়েছে। এই বিমানটা যখন রানওয়ের দিকে যায় তখন আমাদের প্রবাসীদের ভিতরে যে আকুতি, এটা একমাত্র আমাদের একজন প্রবাসী তিনি অনুভব করতে পারেন যে কি কষ্ট তারা পরিবার প্রিয়জন সবাইকে রেখে সুদূর মরুর উদ্দেশ্যে তারা রওনা দেন। এই ফ্লাইটটা যখন এখান থেকে টেক অফ করে তখন মনে হয় তাদের কলিজাটা ছিঁড়ে যাচ্ছে, এই ধরনের একটা ফিল তারা অনুভব করেন। যদি ভুল না হয় এটা নিঃসন্দেহে এটাই আজকে ফ্লাইটে যারা আছেন বা যারা প্রবাসী আছেন তারা একমত হবেন যে একজন প্রবাসী কতটা কষ্ট থাকে বা মানে কষ্ট পান এই নিজ দেশ ত্যাগ করার সময়। আমাদের রেমিটেন্স যোদ্ধাদের জন্য অনেক শুভকামনা সবসময়। আমাদের প্রবাসী হেলিকপ্টার সবসময় হচ্ছে আমাদের রেমিটেন্স যোদ্ধাদের শতভাগ মূল্যায়ন করার চেষ্টা করি আমরা। আমাদের এই রেমিটেন্স যোদ্ধারা ভালো থাকুক সুদূর প্রবাসে, এটাই আমরা চাই। এটি ওয়েট করছে এখন টেক অফের জন্য। এখান থেকে যখন হচ্ছে মূল রানওয়েতে উঠবে, দেন হচ্ছে এক টানে যেতে চলে যাবে। এখানে আরও ফ্লাইট আসতেছে, একের পর এক এভাবে ফ্লাইট আসতেছে, একটা নামছে একটা উঠছে। এই হচ্ছে আমাদের হেলিকপ্টার, প্রবাসী হেলিকপ্টার। তো এইভাবে হচ্ছে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ব্যস্ততম সময় কাটে। যারা দেশ থেকে মানে বিদেশ থেকে দেশে ফিরেন তারা তো খুব আনন্দে থাকেন। যখন বিমান ল্যান্ড করে তখন তাদের ভিতরে যে অনুভূতি, এটি একজন প্রবাসী বাদে কেউ মানে ফিল করবেন না বা করার মতো না। মা হওয়ার যে অনুভূতি এটা একমাত্র মারাই বুঝে। সো একজন প্রবাসী যখন দেশে ফিরেন তখন তার ভেতরে যে একটা আত্মতৃপ্তি বা বুক ভরা যে একটা নিঃশ্বাস নেন, তৃপ্তির নিঃশ্বাস, এটি একমাত্র একজন প্রবাসী ফিল করে। এবং যাওয়ার সময় ঠিক তেমনিভাবে একজন প্রবাসী যে কষ্টটা পান, এটিও একজন প্রবাসী ছাড়া পরে আছে emirate airlines, এটি যাবে দুবাইয়ের উদ্দেশ্যে, আর এটি যাবে হচ্ছে সৌদির উদ্দেশ্যে। এখনই টেক অফ করবে। দুইটি বিমান হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একই সাথে আছে। কোন একটা ফ্লাইট হয়তো বা এখন ল্যান্ড করবে, ওখানে যুদ্ধ বিমান আছে। এই যুদ্ধ বিমান দুইটা ফ্লাইটের পরেই হচ্ছে টেক অফ করবে। চমৎকার দৃশ্য, সামনে সৌদি, পিছনে দুবাই, সংযুক্ত আরব আমিরাতের এখানে emirate airline দেখতে পাচ্ছেন। এটিও সেম saudi এয়ারলাইন্সের মতো বড় একটি ফ্লাইট। চমৎকার। এবং মজার বিষয় হচ্ছে saudi এয়ারলাইন্সের সেবার তুলনা যদি বলি, এমিরেটসের নিঃসন্দেহে এগিয়ে আছে সেবার দিকে। saudi এয়ারলাইন্সেরও তাদেরও সেবা মাশাআল্লাহ খুব ভালো। তাদের ইন ফ্লাইটের যে আতিথেয়তা নিঃসন্দেহে প্রশংসনীয়। তবে emirate এবং কাতার এয়ারওয়েজ এদিকে হচ্ছে অনেক এগিয়ে আছে। আমাদের emirate প্রবাসী যারা যাচ্ছেন, আজকে হচ্ছে কত তারিখ? আজকে হচ্ছে তেইশ মে। তেইশ মে যারা যাচ্ছেন, তেইশ মে দুই হাজার চব্বিশ যারা আজকে বাংলাদেশে যাচ্ছেন, এই ফ্লাইটে যারা আছেন, এখন বাজে হচ্ছে প্রায় এগারোটা, সকাল এগারোটা। এই দুই ফ্লাইটে যারা আছেন তারা ভিডিওটি দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের অনুভূতি কেমন ছিল। দেশ ছেড়ে যাওয়ার যে নারী ছিঁড়ার যে একটা অনুভূতি, এটা আপনারা নিঃসন্দেহে কমেন্ট করে আমাদের জানাবেন ভিডিওটি আপনারা দেখছেন কিনা। আমরা প্রবাসী হেলিকপ্টার আপনাদের চেষ্টা করি আপনাদের রেমিটেন্স যোদ্ধাদের শতভাগ মূল্যায়ন করতে। এভাবে হচ্ছে আপনাদের মধ্যে পেছনে আর একটা ফ্লাইট আসতেছে, ওইটি মনে হচ্ছে ডাবল ডেকার, ওইটা দুইতলা ফ্লাইট মনে হচ্ছে। তার আগে ছোট্ট একটা ফ্লাইট। এবং মজার বিষয় দেখেন, পেছনের ফ্লাইটটা তোমার সামনে একটা বাচ্চা মনে হচ্ছে, মনে হচ্ছে এটি একটা মানে শিশু। পেছনে এমিরাতের পেছনে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ছোট ইয়া এয়ারক্রাফট আসতেছে ডোমেস্টিক ফ্লাইটের। এর পেছনেই হচ্ছে অনেক বড়, এটি আমি ঘুরলে দেখা যাবে যে এটা ডাবল ডেকার কিনা, তবে মনে হচ্ছে সামনে ককপিট দেখে যে এটি ডাবল ডেকার হবে, মানে দুইতলা এটা ইয়া হবে। saudi airlines এটা এটি আসলে হ্যাঁ, এটা হচ্ছে কার্গো এয়ার, অনেক বড় নেটওয়ার্কের। এটি হচ্ছে কার্গো এয়ার। ওখানে কার্গো এরিয়ার মধ্যে যাচ্ছে। এখনো কিন্তু হচ্ছে টেক অফ করতে পারেনি। emirate আছে, এমিরেটের সামনে saudi আছে, এভাবে অপেক্ষায় থাকে। এর পাশে ওদিকে হচ্ছে ইউএস বাংলার একটা ফ্লাইট আছে। ইউএস বাংলাটা যেহেতু ডোমেস্টিক ফ্লাইট, সো ওখানে শর্ট হইতে শর্ট রান হইতে আছে। এখানে অনেকগুলো ফ্লাইট এখন টেক অফের অপেক্ষায় আছে। পেছনে হচ্ছে বাংলাদেশ বিমানে একটা ডোমেস্টিক ফ্লাইট আসতেছে। এখন হয়তো বা কোনো ফ্লাইট ল্যান্ড করার জন্য অপেক্ষা আছে। ল্যান্ড করলে দেন হচ্ছে এগুলো এই মূলত এই জায়গাটাতে এটিসি টাওয়ারের অপেক্ষায় থাকে। যে এটিসি টাওয়ার থেকে যে নির্দেশনাগুলো দেওয়া হয় সেগুলো ফলো করেন পাইলটরা। আজকে বেশ ব্যস্ততম এয়ারপোর্ট, একটার পর একটা নামছে উঠছে। এবং এই জায়গাটা তাপমাত্রা কিন্তু অনেক। ঢাকার তাপমাত্রা যদি হচ্ছে তিরিশ ডিগ্রি থাকে, তাহলে এখানে কিন্তু এই রানওয়ের এই পাশটাতে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ এরকম মানে আপনার হচ্ছে তাপমাত্রা ফিল থাকে। কারণ একটা হচ্ছে এই রানওয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরোটা হচ্ছে পাকা, এখানে কোনো গাছগাছালি নাই, ছায়া নাই, পুরো আরবের একটা মরুর ফিল পাওয়া যায় এখানে। এবং এই, এই বিমানের ইঞ্জিনের যে মানে গরম হাওয়াটা বের হয়, এতে এখানকার তাপমাত্রাটা আরও বাড়িয়ে দেয়। আমাদের সকল রেমিটেন্স যোদ্ধারা ভালো থাকবেন, অবশ্যই আপনারা সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন সে প্রত্যাশা করি। সবার জন্য শুভকামনা রইল আজকের এই দুইটি ফ্লাইটে, এখানে সৌদি আরবিয়া এবং হচ্ছে পেছনে emirate, এই দুইটি ফ্লাইটে যারা আছেন তারা ভিডিওটি দেখে থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।